বেকার হয়ে গেল। কোন চিহ্নে যে ভোট দিলাম বাজে, কেউ আসেনি। আর মাঠে প্রচুর, দেখো মাঠের পরিস্থিতিটা একদম পুরো কালো হয়ে গেছে। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল 8:54। আর আজকে ঘুম থেকে উঠেছি কিন্তু অনেক সকালে। ঘুম থেকে উঠে সকালের যা সমস্ত কাজ থাকে আর কি, বাসি কাজ, সমস্ত কাজ কমপ্লিট করে একেবারে স্নান করে উঠে গেছি। আজকে যেহেতু ভোট, সকাল সকাল রান্না বান্না করে তারপরে ভোট দিতে যেতে হবে। আর যা ওয়েদার বুঝতেই তো পারছো, এত রোদ আর এত গরম, দাঁড়িয়ে থাকা মুশকিল। তো ওই জন্য ঝটপট রান্নাটা সারবো, রান্নাটা সেরে তারপরে ভোট দিতে যাব। ভেবেছিলাম আগেই যাব, আবার দেখছি 9টা বেজেই গেছে। সোনা খাবে কি, আবার আমার বোন আছে, তো ওই জন্য ভাবলাম যে না, রান্নাটাই আগে করে নিই, তারপরে সমস্ত কাজ বাজ সেরে মানে একচেটিয়া যাবো ভোট দিতে। মানে সমস্ত কাজ বাজ সেরে সুরে যাবো, তাহলে আর কোনো মানে পিছু টানটা থাকবে না, ওই জন্য আর কি। সোনা এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি। আর বর উঠেছে, ও চা খেয়ে বেরিয়েছে, যদিও আজকে কাজে যায়নি, কিন্তু কোথায় গেছে জানি না। তো যাই হোক গেছে। আর বাজার এনে দিয়ে গেছে আজকে চিকেন। তো আজকে চিকেন করব আর সজনে ডাঁটা, সজনে না নাজনে জানি না, ডাঁটা এনেছে, ওই ডাঁটা করবো, ডাঁটা সর্ষে বাটা, আর আমও আছে, টমেটো আছে, কিসের চাটনি করবো দেখি, যেটা মনে যায় সেটা করে নেব। তো চলো আগে রান্নার দিকে যাব, ওরা ঘুমাচ্ছে ঘুমাক, ততক্ষণে আমি রান্নাটা সারতে থাকি। যখন উঠে উঠুক, এখন আর ডাকছি না, কেননা পড়া নেই, বেকার উঠে সেই কী করবে, ঘুমিয়ে নিক। আরে দেখো অনেকগুলো কেচে দিয়েছি আজকে, অনেকগুলো জিনিস কেচেছি জানো তো। অল্প কটা বাসন ছিল, কিন্তু কাচার আজকে অনেকগুলোই ছিল। একটুখানি ছাদে গিয়ে দাঁড়িয়েছি, তাই ঘেমে গেছি। তাহলে যদি আর একটু বেলা হয়, আরও একটু রোদের তাপ হয়, তাহলে কত গরম পড়বে বলো তো। অনেকেই সকাল সকাল ভোট দিয়ে চলে এসেছে, আমিও ভেবেছিলাম সকাল সকাল যাব, কিন্তু না, সেটা করতে গেলে হবে না, আগে রান্নাটা সারি। তো চলো ভাত বসিয়ে দেবো, ভাত বসিয়ে দিয়ে তারপরে মাংসের মশলাপাতি কেটে নেবো আর ডাঁটাগুলো কেটে নেবো। সারাদিনটা তোমরা কিন্তু সাথে দেখো। জলের বোতলগুলো একেবারে খালি হয়ে গেছে, তো ওই জন্য জল ভরে নিচ্ছি, ফ্রিজের মধ্যে দিয়ে দেবো। কেননা সময়ের সাথে সাথে বেলা যত বাড়বে রোদের তাপটা তত বাড়বে, আর জল পুরো গরম হয়ে যায়। গরমের সময় গরম জল খেতে কি ভালো লাগে বলো? সেই জন্য জলের বোতলগুলো ফ্রিজে দিয়ে আমি রান্নাটা সারতে থাকবো। রান্নাটা সেরে উঠতে উঠতেই জলটা ঠান্ডা হয়ে যাবে, তখন খাওয়া যাবে। আর সোনা ঘুম থেকে উঠে গেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসের মশলাটা কেটে নিচ্ছি। আর এই পুচকিটা অনেক দিন পরে এসেছে আমাদের বাড়ি। আগে ভিডিও করার জন্য প্রায় দিনই আসতো, এখন আর আসেই না। সোনাকে চা দিয়ে দিয়েছি, এই দেখো সোনা খাচ্ছে। ভোরবেলায় উঠেছিল জানো তো, ও উঠেছিল তখন কটা বাজবে, 4:30 বাজে তখন উঠেছিল, উঠে আমাকে ডাকছিল, দিয়ে তারপরে আবার ঘুমিয়ে গেছে, এখন উঠলো। এখন কটা বাজে জানিস? মানে 9:20 বাজে, 9:20।
এখন খাচ্ছিস চা, ভাব তাহলে। খেয়ে নাও চা। আমার এখনও কাটা হয়নি, কাটবো। এই যে আলু কেটেছি, আদা এখনও কাটতে হবে, টমেটোর চাটনি করব, ডাঁটা কাটতে হবে এখনও। সমস্ত কিছু কেটে বেছে রেডি করে আমার প্রায় রান্না কিন্তু এদিকে হয়ে এসেছে। এই দেখো ভাত নেমে গেছে। আর এখানে একটুখানি রান্না করে নিলাম সিমই, কেননা 4-5 দিনের দুধ রাখা ছিল, ওই দুধটা দিয়ে করলাম সিমই। আর এখানে ডাঁটা আলু কেটে নিয়েছি, আর একটু করবো টমেটোর চাটনি। এই দেখো টমেটো কেটে নিয়েছি। আর এখানে মাংসের আলু ভেজে রেখেছি, আর ওইদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। আর বোন ওই দেখো বসে আছে। আর এই দেখো এদিকে মাংসটা বসিয়েছি, সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দেবো, ঢাকা দিয়ে তারপরে ভালো করে কষিয়ে মাংসটা রান্না করে ডাটা করবো। ডাটা করার পরে তারপরে চাটনি করবো, তাহলে রান্না কমপ্লিট হয়ে যায়। তো হতে থাক, টুকটুক করে একটু বসে থাকি। সোনাকে কষানো মাংস দিয়ে ভাত দিয়ে দিয়েছি, সোনা খেয়ে নিল। আজকে আমাকে রেখে খেয়ে নিলি মানে?
হ্যাঁ।
এটা কি ভালো হলো বল?
বলছিলাম মিস্ত্রি এসছে,
ভালো হলো তুই বল।
পরে গেছে।
এই দেখো এখানে মাংসটা হচ্ছে। রান্না কমপ্লিট করে নিয়েছি। রান্না কমপ্লিট করে আমাদের সবার খাওয়া হয়ে গেছে। সোনাকে আর বোনকে দিয়ে দিয়েছিলাম কষা মাংস দিয়ে ভাত, আর আমার জন্য গতকালকের জল ঢালা ভাত ছিল, ওটা খেলাম। আর বর এলো কোথার থেকে ঘুরে ঘুরে, ও খেলো, খেয়েও স্নান টান করে ভোট দিতে গেল। আর তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, তোমরা যদিও জানো কী কী রান্না করেছি। এই হচ্ছে সিমাই, এই যে, আর এই দেখো করেছি টমেটোর চাটনি। টমেটো অত ভালো না জানো তো, আর ফ্রিজে ছিল বলে মনে হয় এরকম লাগছে। আর এই হচ্ছে চিকেন, আর এই যে ডাঁটার সর্ষে বাটা, আর হাঁড়িতে ভাত রয়েছে। এবারে কাজগুলো সারবো। অল্প কটা বাসন আছে, বাসনগুলো মাজবো, গ্যাসটা মুছবো, এঁঠোটা পারবো, পেরে তারপরে যাব ভোট দিতে। ভোট দিয়ে এসে তারপরে এডিটে বসবো। তো চলো কাজগুলো ঝটপট সেরে নিই, তোমরাও সাথে দেখো, ভোট দিতে যাব, তোমাদেরও সঙ্গে নিয়ে যাব, কেমন? তো চলো আগে কাজগুলো সেরে নিই, ভোটটা দিয়ে আসি। অনেকেরই ভোট দেওয়া হয়েই গেল, রোদ রোদ করে সবাই ভোট দিয়ে চলে এলো, আর আমি মনে হয় এই রোদের মধ্যে গিয়ে আমাকে মনে হয় দাঁড়িয়ে থাকতে হবে। তো যাই হোক, আগে যাই, কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে যাই, দেখি কেমন পরিস্থিতি। সবাই বলছে এবারকার ভোট নাকি খুব সুস্থভাবে হয়ে যাচ্ছে, কোনো ভিড়ভাট্টা নেই, যাচ্ছে না কেন হয়ে যাচ্ছে। কিন্তু আমার সময় আবার কী হবে জানি না, কেননা সেই কথাই বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়, সেই রকম। আমি যেখানেই যাব সাগরের জল শুকিয়ে যায়, সেরকমই হবে। তো চলো আর বেশি বকবক করছি না, ঝটপট কাজগুলো সেরে নিই। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়েছে তুলে নেব, আর যেগুলো ভেজা আছে সেগুলো এখন মেলা থাকবে।
বাসন মেজে নিয়েছি, এঁঠো করা হয়ে গেছে, গ্যাসটাও মুছে নিয়েছি। এবারে জামা কাপড়গুলো তুলবো, মনে হচ্ছে সব শুকিয়ে গেছে, দেখা যাক। সোনা স্নান করতে ঢুকেছে আর বোন ঘুমাচ্ছে, বললে একটু পরে স্নান করবে। ছাদ কি হারে তেতে গেছে, সব শুকিয়ে গেছে, সব সব জামা কাপড় শুকিয়ে গেছে। কতগুলো কেচেছি দেখো, দেখো কতগুলো, এগুলো এক হাতে ভাঁজ করে নি। ভোট দেওয়ার জন্য একেবারে রেডি, সমস্ত কাজ করে নিয়েছি। এবারে যাই ভোটটা দিয়ে আসি। এখন 1টা 2 বাজে, দেখি কত মিনিট লাগে ভোটটা দিতে। এখান থেকে তো 5 মিনিট লাগবে, 5 মিনিটও লাগবে না, কেননা ওই মাঠে, যেই মাঠে আমরা বসে থাকি সেই মাঠেই ভোট হচ্ছে। তো এই দেখো ভোটার কার্ড নিয়ে নিয়েছি, স্লিপ নিয়ে নিয়েছি। চলো যাই দেখি গা কেমন রোদ আর কেমন গরম। যদি দেখি খুব বেশি গরম লাগছে তাহলে এসে আর একটু গা ধুয়ে নেব। মনে হয় আমি একলা আছি ভোট দিতে, সবার ভোট দেওয়া হয়ে গেছে, পুরো ফাঁকা। আসলে এত রোদ বলে মনে হয় ফাঁকা। আমাদের পাড়ার তো সবার ভোট দেওয়া হয়ে গেছে, মানে সকাল সকাল সব দিয়ে থুয়ে তারপরে রান্না বান্না সারলো। আর আমি রান্না বান্না সেরে রেখে তারপরে আসছি ভোট দিতে, এই রোদে এই গরমে। প্রচুর অটো দাঁড়িয়ে আছে, এই দেখো কাঠবিড়ালি, ভিড় নেই মনে হচ্ছে, পুরো ফাঁকা। ছাতা নিয়ে এলে ভালো করতাম। কত অটো দাঁড়িয়ে দেখেছ?
ওই জায়গাটায় ভোট হচ্ছে। ফোনটা নিয়ে যাওয়া বেকার হয়ে গেল, ভিডিও আর করতে পারলাম না। বলছে ফোনটা বাইরে রেখে যেতে হবে, দিয়ে বাইরে রেখে তারপরে ঘরে ঢুকলাম, ঢুকে ভোট দিয়ে এলাম।
চিহ্ন তো অনেক কটাই দেখলাম, কিন্তু কোন চিহ্নে যে ভোট দিলাম সেটা তো আর তোমাদের বলতে পারছি না।
কেননা বললে বুঝতেই পারছো, রাজনীতি ব্যাপার, কার ঘাড়ে কখন কি চেপে বসে বোঝাও মুশকিল, তাই না? ওই জন্য শিওরটা বলতে পারছি না কাকে ভোট দিলাম। আমার যাকে ভালো লাগলো আমি তাকেই দিলাম। কোন চিহ্নে ভোট দিলাম সেটা প্রকাশ আর করছি না। একটাও লোক নেই, গেলাম সঙ্গে সঙ্গেই হয়ে গেল। এবারে বাড়ি যাব, বাড়ি গিয়ে ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে এডিটে বসবো, ধীরে ধীরে এডিটটা করে নেব। আর কি বলো তো, এই ভোটটা যদি দিয়ে না যেতাম না, এডিট করতে বসে শান্তি হতো না। মনে হতো কতক্ষণে ভোট দিয়ে আসবো, আবার কখন যাব, এরকম একটা ব্যাপার হতো। তো ওই জন্য ভালো হলো। তো চলো যাই, হাঁপিয়ে গেলাম। যা রোদ, ছাতা নিয়ে গেলে বেশি ভালো করতাম, ছাতাটা নিয়ে যাইনি, ভুল করে ফেলেছি। আসলে কি বলো তো, সবাই সকাল সকাল ভোট দিয়ে এসেছে, শুধুমাত্র আমি মনে হয় লেটে গেছি। মানে রোদ দেখে সকালেই সব ভোট দিয়ে দিয়েছে, সকালে ভিড় ছিল।
এখন তো একটুও ভিড় নেই, একটাও মানুষ নেই।
ভোট দিয়ে এসে এতটা সময় রেস্ট করছিলাম। রেস্ট বলতে এডিট করা, এডিট এখনও কমপ্লিট হয়নি, তার মাঝে আবার 2-10 মিনিট ঘুমিয়ে গেছিলাম জানো তো, ওই জন্য এডিট কমপ্লিট হয়নি। এখন দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে এডিটটা কমপ্লিট করব। 5টার সময় তো নিচে নামবো, এখনও অনেকটা সময়, তাই না? তার আগে দুটো খাই, বোনকেও দুটো দিই, আমি দুটো খাই। সোনার খাওয়া হয়ে গেছে, সোনা আমার বাবারও খাওয়া হয়ে গেছে, আমরা দুজনেই বাকি আছি খেতে। খাওয়াটা কমপ্লিট করি, খাওয়াটা কমপ্লিট করে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
অনেক কটা দিন পরে আজকে মাঠে বেড়াতে এলাম, বেশ ভাল লাগছে। আমি, সোনা আর বোন। আসলে কি বলতো, 2-4 দিন বৃষ্টি হলো, তার জন্য আসা হয়নি। আবার দুদিন তো আমার বিকেলে কাজ ছিল, আসতে পারিনি। আর তাছাড়াও পাশের বাড়ির দিদিটা বেড়াতে চলে গেছে, গরমের ছুটি পড়ে গেছে, ওই জন্য ঘুরতে গেছে। এখনই তো ঘোরার সময়, তাই না? আমিও ভেবেছিলাম যাব, আবার একটা মনে বলছে যাব, একটা মনে বলছে যাব না। তো ওই জন্য ভাবলাম যে দুদিন পরেই যাব। যদিও বেড়াতে যাওয়ার জন্য সোনা কিন্তু জেদ ধরেছিল, ওকে বুঝিয়ে সুঝিয়ে রেখেছি, বলেছি দুদিন পরে যাব। আর দেখো ওরা খেলা করতে পারছে না, কেন বলো তো? মাঠের ওই সাইডটা দেখো কত জল জমে আছে, ওই জন্য ওরা না ফুটবল খেলতে পারছে না। আর জলটা না কেমনই একটা গন্ধ বেরিয়ে গেছে। আসলে অনেক কটা দিন হয়ে গেল, তার উপর আবার রোদ দিয়েছে, তো তাই জন্য মাঠে ওরা এসে বসে আছে, খেলতে আর পারছে না।
এখন 7:34 বাজে, আর মাঠের থেকে এসেছি অনেকটা সময় হয়ে গেছে। এসেই শুয়ে পড়েছিলাম, মানে হেদিয়ে গেছিলাম জানো তো। এখন উঠলাম, সোনার খিদে পেয়েছে, ওকে দুটো ভাত দেবো, আর আমি একটু সিমই খাবো, বোনকে একটু দেবো, আমি একটু খাবো।
সোনা অনেকটা সময় আগে খেয়েছে, ওই জন্য ওর খিদে পেয়ে গেছে। ওকে ভাতটা দিয়ে দিই, তারপরে আমাদের জন্য আবার ভাত বসাবো, বুঝলে? চলে আয় মানি, চলে আয়। লিচু খেয়েছে বোন, কালকে লিচু এনেছে, লিচু খেয়ে খেয়ে দেখো কি করেছে দেখো। হ্যাঁ তুই তো বড় হয়ে গেছিস বল, মাখানো কিসের আবার? সবসময় ভাত মাখিয়ে দিতে হবে।
না কি দিতে হবে।
খেয়ে নি, হ্যাঁ, দিয়ে একটু পরে ভাত বসাবো, 8টার সময় ভাত বসাবো, 8টা কি 8:30 বসাবো, দিয়ে ভাত হয়ে যাবে, খেয়ে নেবো। অল্প একটু ভাত বসিয়ে দিলাম। আমি ভাবছি গ্যাসটা কি শেষ হয়ে গেল নাকি? ভাতটা টুকটুক করে হতে থাক, আমরা একটু বসে থাকি। গল্প করতে করতে রাত্রি অনেকটা হয়ে গেছে, এখন 9:40 বাজে। ভাত তো অনেকটা সময় আগে নেমে গেছে, ভাত নেমে ঠান্ডা বরফ হয়ে গেল। এবারে ভাত খাবো, ওই জন্য থালাগুলো নিতে এলাম বাইরে। বোন তো ঘুমিয়ে গেছে, ওকে আবার ডাকতে হবে। আর সোনা তখন খেয়ে নিয়েছে, ও খাবে না। আর বর বাড়ি এলো, ওকে একটুখানি সিমাই দিলাম, ও খেলো। ও যদিও বলছিল খাবো না, তবু আমি ওকে জোর করলাম, মানে এক কথায় বলতে পারো খাইয়ে দিলাম, ওকে খাইয়ে দিলাম, তাই ও খেলো। মানে যে কোনো জিনিস তো ও খেতে চায় না, যদি বলি খেয়ে নাও, না খাবে না, যদি আমি জোর করে খাইয়ে দিই তখন খাবে, এরকম। ও কি বাচ্চা বলো, আমার বরটাও বাচ্চা হয়ে গেল, তাই না? তো চলো এবারে খেতে হবে। মাংস টাংস গরম করছি না, কেননা সোনার খাওয়া হয়ে গেছে, আমাদের ওটা দিয়েই হয়ে যাবে, গরম না করলেও চলবে। আর ঘরে তো আমার বর সেই জোরে ফোন দেখছে, মানে কথা বলার মতো না, খবর দেখছে। যেহেতু আজকে ভোট হয়েছে ওই জন্য ও খবর দেখতেই ব্যস্ত। তো চলো খাওয়াটা কমপ্লিট করি। খাওয়াটা কমপ্লিট করে আবার অনেকগুলো কাজ রয়েছে, বাসন নামাবো, ব্রাশ করবো, ফ্রেশ হবো, তারপরে শোয়া। ভাত তো পুরো ঠান্ডা হয়ে গেল, না একটু একটু গরম আছে, খেয়ে নি। হ্যাঁ, দিনকে দিন আমার মনটা যে কোথায় থাকছে, না মনটা হারিয়ে যাচ্ছে, না মনটা কেউ চুরি করে নিয়েছে, কি জানি বুঝে উঠতে পারছি না। এত ভুলো মন হয়েছে আমার, কি বলবো। ভাত খেয়েছি, খেয়ে বাসনগুলো নামিয়েছি, নামিয়ে হাত ধুয়ে, আজকের দুধ ছিল, আজকের দুধ না, এটা কালকের দুধ, দুধ ছিল, দুধটা গ্যাসে বসিয়েছি, একেবারে লো আঁচে বসিয়েছি, বসিয়ে এঁঠো পেরেছি, এঁঠো পেরে ওই ঘরের বিছানা ঝেড়েছি, এই ঘরের বিছানা ঝেড়েছি, দিয়ে আমি বললাম শুয়ে পড়ো যে যার মতো, তোদের বিছানাগুলো ঝেড়ে দিয়েছি, দিয়ে আমি ওষুধ খেয়েছি, খেয়ে বসে আছি চুপচাপ। তারপরে দুধ যখন পুড়ে, মানে দুধ পুড়ে কি বাটি সমেত পুড়ে গেছে, পুড়ে যখন গন্ধ বেরোচ্ছে তখন ছুটে এসে দেখছি বাটিটাই পুড়ে গেছে, দুধের বংশও নেই, বাটি পুরো একদম পুড়ে কালো হয়ে গেছে।
এই একই মাসের মধ্যে তিন তিনবার দুধ পুড়ে গেল। দুধ পোড়া কিন্তু ভালো নয় জানো তো, কিন্তু আমার সাথে এরকম হচ্ছে কেন কি জানি, এটা কিসের ইঙ্গিত আমি বুঝতে পারছি না। পুড়ে গেল, এবার কি আর করা যাবে বলো, ইচ্ছাকৃত তো আর পোড়াইনি, পুড়ে গেলে আর কি করতে পারি, কিছু করার নেই। খারাপ লাগছে, অতটা দুধ পুড়ে গেল, কেমনই লাগছে। কালকের দুধ ছিল, আজকের দুধ একসাথেই জাল দিতে গেছিলাম, 500 দুধ শেষ। এবারে শোবো, কি যে হচ্ছে আমার সাথে নিজেও বুঝতে পারছি না। যা হবার হয়ে গেছে, সেটা ভেবে আর লাভ নেই, তাই না? একটু ফ্রেশ হই, ব্রাশ করব, চেঞ্জ করব, চেঞ্জ করে শোবো। সেই সকালে স্নান করেছি, ভাবলাম গা ধোবো, দিয়ে আর ধোয়া হয়নি জানো তো, তো ওই জন্য ভাবছি চেঞ্জ করি, চেঞ্জ করে শুয়ে যাই। তো চলো 10:45 বাজতেই চললো। আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।